হয়ে গেছে। Happy birthday to you, happy birthday. নেমে গেছি আমরা স্টেশনে। এখন আমরা কাদের বাড়িতে এসেছি? হ্যাঁ, এই কার বার্থডে আজকে? ঘড়িতে বাজছে 5:20, মানে 5:20 এখনো হয়নি, লেট আছে। আমরা ভোর ভোর রেডি হয়ে গেছি। যে
এখন হাওড়ার পথে রওনা।
কোথায়
হাওড়ার পথে রওনা।
কোথায় যাচ্ছ বলো? চলো। না না, তোদেরকে ছেড়ে আমি চলে যাচ্ছি 4 দিনের জন্য। হ্যাঁ আসলাম। পাপা আসো আসো, টাটা। দুষ্টু করবি না কালু, টাটা টাটা টাটা। আমাদের গাড়ি চলে এসছে, উবের বুক করেছি, চলেই এসছে, আমি যাচ্ছি। তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত কিছুই জানো না। ফাইনালি আমাদের যাওয়ার কথা ছিল মানে অন্য জায়গায় সবাই মিলে, কিন্তু সেটা যেহেতু ক্যান্সেল হয়েছে, তো সেই জন্য আমরা হঠাৎই ঠিক করি যে দিদির বাড়ি যাব। আজকে বাবির বার্থডে 21 মার্চ, তো সেই জন্য টাটা বাবা টাটা। ওরাও আমার জীবনের একটা পার্ট। চলো তো ফাইনালি দিদির বাড়ি যাচ্ছি। আমি, মা, সৈকত আর বনি। রনিরও যাওয়ার কথা ছিল, বাট রনি কি বলে এক্সাম পড়ে গেছে। এসে গেছি হাওড়া। চলো চলো, একটু জল। একই ফ্লেভার দুটো নি, দুটো দাও। চকলেট নেই? এইটা কিসের? এই যে বন্দে ভারত দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমাদের যে কি হতে গেল, মানে হতে হতে বাঁচলো। আমাদের টিকিট কাটা ছিল অন্য একটা ট্রেনে সকাল 6টা 20-তে।
জনশতাব্দী।
যাই হোক, আমি নাম নিচ্ছি না, জনশতাব্দী। যাই হোক, অন্য একটা ট্রেনে টিকিট কাটা ছিল, সেখানে ট্রেনটা আমরা স্টেশনে এসে জানতে পারি যে ট্রেনটা রিশিডিউল করা হয়েছে মানে সন্ধ্যে 6:30টার সময়। তো সঙ্গে সঙ্গে যেহেতু ইস্পাত ছিল 6টা 30-এ, সঙ্গে সঙ্গে রনিকে কল করা হয় অ্যান্ড রনি টিকিট কেটে দেয়। এখন আমরা আবার 22 নম্বর প্ল্যাটফর্মে এসে এই ট্রেনে বাই চান্স, মানে ভাগ্যে সেই ট্রেনটা ছিল, আর তার থেকেও বড় কথা টিকিট অ্যাভেলেবেল ছিল। ফাইনালি যাওয়া হচ্ছে। তাহলে এত বাধা পড়ছে কেন বুঝতে পারছি না। যাওয়ার কথা ছিল পুরী কালকে, পুরীটা ক্যান্সেল হলো, তারপর যাওয়া হচ্ছে দিদির বাড়ি। এখন দিদির বাড়িতেও এত বাধা পড়ছে, জানি না কেন। সব ভালোভাবে ঘুরে আসলেই হলো। আর রনির যাওয়ার কথা ছিল, কিন্তু রনির এক্সাম পড়ে যাওয়াতে রনি যেতে পারলো না। ফাইনালি আমি, মা, সৈকত আর বনিয়া যাচ্ছি। চলো। বলো কিছু।
হ্যাঁ, ঝালমুড়ি খাওয়া হচ্ছে নাকি? ঝালমুড়ি খাওয়া হচ্ছে, কেমন মেখেছে? আর এদিকে মা ঘুমাচ্ছে, ঘুমা।
এই যে রিচড, পুরো এলোমেলো চুলে। গোপালকে দেখাও একবার।
গোপাল বাড়ি।
গোপালও দিদির বাড়ি ঘুরতে এসছে। এই যে চকলেট খাচ্ছে আর দিদির বাড়ি চলে আসলো চকলেট খেতে খেতে। নেমে গেছি আমরা স্টেশনে। এখন এই যে বল বনি,
এখন যাবো এখন মাম্পিদি বাড়ি।
এখন বেরিয়ে অটো ধরবো, অটো রিজার্ভ করে দেন ওর ফ্ল্যাট অবধি। চলো। আমরা কাদের বাড়িতে এসেছি? হ্যাঁ, এই কার বার্থডে আজকে?
আমাদের বাড়িতে দিদি
এই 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 সাদা বাচ্চাটার বার্থডে আজকে। হ্যাঁ হ্যাঁ, চা, বিস্কিট, ডিম সেদ্ধ, একদম। এসেই এটা শুরু হয়ে গেছে, এসেই শুরু হয়ে গেছে। কি হচ্ছে গুনু, কি হচ্ছে, কি করছো তুমি?
স্টোন পেপার সিজার খেলছি।
Stone paper scissor.
stone paper scissor খেলছো? কার সাথে?
সে কোথায়?
সৈকত দাদুর সাথে? কেন?
ভিডিওটা দেখো। এত রাগের মুডে কেন ম্যাডাম?
তোমার জানা দরকার সেটা।
কেন সবাই শুনতে চাইছে?
ঠিক আছে।
এখানে দিদিভাই বাড়িতে এসে গোপাল বসে গেল।
জোরে একটু ভয়েসটা জোরে। এই যে আমি দিদির বাড়ি আসলাম, অনেকক্ষণই এসে গেছি। আর হাই গুন্নার বলে এই যে হাই করে দাও তো ব্লগে, বলে হাই, তোমরা সবাই কেমন আছো?
হাই হাই, তোমরা সবাই কেমন আছো?
অনেকদিন পর সেই বিয়ের পর এসেছিলাম জানুয়ারিতে একবার, আমি, মা, সৈকত, পায়েল। আর এবছর পায়েলের জায়গায় বনি অ্যাড হয়েছে। রনির আসার কথা ছিল কিন্তু রনির হলো না এক্সামের কারণে।
এক্সামের কারণে।
নেক্সট টাইম আবার হবে, তখন আরো মজা হবে, সবাই মিলে আসবো। আর এসেই মা গোপাল নিয়ে এসে, গোপালও দিদির বাড়ি ঘুরতে এসেছে। এই যে গোপুর জায়গা, গোপু বসে পড়েছে। আগের বারও গোপাল এসেছিল।
এই যে গোপু বসে পড়েছে। আগের বারে গোপাল এসেছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বারও গোপালের।
এই যে দিদিভাই ঠাকুর ঘর।
আগের বারও গোপাল এসেছিল।
এই পুরোনো মালা না আগে, এইগুলো পুরোনো মালাগুলো খুলে দাও।
এটা কে নিয়ে এসছি গোপালকে? আমাদের এই গোপালকে নিয়ে
হ্যাঁ,
পুরোনো মালা রাখতে নেই তো।
এসছি আমাদের
কি হয়েছে, কি হয়েছে বলো?
কি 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 বলছো, কি বলছো?
এই গোপাল আমার পেছনে গোপালকে নিয়ে এসছে মা, আমার মা।
হ্যাঁ আচ্ছা,
পেছনের কোন গোপাল?
এইটা
গণেশ তো
ওটা
ওটা গণেশ, ওটা গনু, গনু।
গণেশ, এই পেছনে ওর নাম গণেশ।
পেছনের ওর নাম গণেশ।
হ্যাঁ,
হ্যাঁ।
ওর
আরে কার বার্থডে আজকে?
দিদি।
বাবির বার্থডে 21 আজকে, আর 24-তে সৈকতের। দুটোই এখানেই সেলিব্রেট হবে, যাই যেমন সবাই মিলে। তো বাবির বার্থডেতেই ফার্স্ট দিদির বাড়ি আসা হলো। প্রত্যেকবার ওখানেই থাকে, নয় থাকা হয় না একসাথে। এখানেও থাকা হচ্ছে এবার একসাথে, ভালোই কাটবে। বিকেলে ভূতদাদাও আসছে, ঢুকছে, সবাই সব মিলে খুব ভালোভাবে সবকিছু হবে। আর একটু পরে পুজো হয়ে গেলে বাবিকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হবে, সমস্ত কিছু হবে। দেখতে থাকো, ভালো লাগবে। এই যে বাবির বার্থডে লাঞ্চ সাজানো হয়ে গেছে এখানে, তাই তো? দাঁড়া,
না।
এই তো ওর মাথা দিয়ে দাও, গুন্নু মাথা দাও, গুন্নু মাথা দাও, গুন্নু দাও, গুন্নু দাও, গুন্নু মাথা দাও।
গুন্নুর মাথা দাও, গুন্নুর মাথা দাও। দেখি।
দুজনেরই বার্থডে।
দুজনকেই দিলাম।
হুম।
পায়েস খাওয়া, পায়েস খাওয়া। আরেকবার, তিনবার খেতে। গুনু একটু খাই দে।
সবটা খেয়ে নে। ও সোনা মা, সোনা মা তো আগে বাড়ছে আমার সোনা। একটু একটু, এই বাবা দিদি খেয়ে দিবি। এই পায়েসটা তোরাই খাবি, আমি তো খাবো না।
পায়েস খাবি না অন্য কিছু খাবি? পায়েসটা খা।
তাহলে অনুষ্ঠানে নাচ খেতে হয়। এখনো খাওয়া হলো না তোর?
ওর বাবার ধারা পেয়েছে। ওর বাবা যেমন আগে এরকম করে ভাত খেত, ওরকম ভাবে খাচ্ছে এখন।
দেখবি দাদা কেমন চেহারাটা।
বৃষ্টি পড়ছে। আরে বাপরে, ও কি দারুণ বৃষ্টি পড়ছে, দেখো খালি।
আরে বন্ধ করো, আমাদের বৃষ্টি
হচ্ছে দেখো।
দেখ এই দিকটা দেখ, এই দিকটা
বাবা,
এই
কি বাজে, কি বাজে একটা ওয়েদার।
আজকে যা বৃষ্টি হচ্ছে।
আমরা কোথাও বেরোতে পারছি না, আমরা বসেই আছি সেই থেকে।
এটা কি লিখেছে? একদম তোর মতন দেখতে।
কত কিছু প্ল্যান করে রাখলাম, কিছুই হলো না, সব
সব প্ল্যান
বৃষ্টি নিয়ে এসেছে, বৃষ্টি নিয়ে, বৃষ্টি নিয়ে।
ভেস্তে গেল,
দেখো ব্লু কালার।
সব ভেস্তে গেল। আর ওইদিকে আরেকজনের কাশি হচ্ছে, ভেপা দিচ্ছে।
কাশি বলে যা হয়।
এখন বেরোচ্ছি।
কপুর
চলো ওইটা পড়ো।
বাবা, গুন্নু তো হেভি ড্রেস দিয়েছে। দেখি একটু গুন্নু, গুন্নুটা দেখি।
তো এইখানে চলো নাকি?
এই যে হলো,
এই চলছে এখন, সবে বৃষ্টিটা থামলো, মানে ঠাকুরের কাছে অশেষ কৃপা।
কোথায় যাচ্ছি আমরা? এখন আমরা বেরোচ্ছি, তাই তো?
হ্যাঁ, এবারের যাত্রাগুলো পুরীতে যাওয়ার কথা ছিল, পুরীটা হলো না।
এই যে এখন রেডি হচ্ছে। যা
তারপরে এখানে বৃষ্টি, বনে শরীর খারাপ।
বনি, ফিট তো এখন? চলো, ফিট থাকতে হবে এখন।
একদম ফিট। হুম।
মজা করবো বলে এসেছি, মজাটা না করলে হবে? এই যে রেডি, বাবির বার্থডে ডিনারে যাচ্ছি এখন। আয় বার্থডে কালকে দেখি কোথায়।
এই যে মাও রেডি একদম।
চলো সবাই মিলে যাই, আনন্দ খুবই ভালো লাগছে।
আমরা তো রেডি, আমরা বেরোচ্ছি এখন সবাই মিলে। এই যে বার্থডে কালকে দেখো তোমরা, আহ যা লাগছে। কেমন হয়েছে ড্রেসটা? ভালো হয়েছে?
ভালো।
দেখি একটু দূর থেকে দেখাই। এই যে এই ড্রেসটা আমি কিনেছিলাম ওর জন্য বার্থডেতে, ফাইনালি পরেছে, মিষ্টি লাগছে। আর এই যে গুন্নু ড্রেস। হাই, কোথায় যাচ্ছি আমরা?
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট। এই যে আমরা খেতে আসলাম এইখানে। বনি ফিট তো, চলো। ওই যে বার্থডে গার্ল ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে। হ্যালো, হাই, কি খাবে তুমি?
বাগনির এই সময়কার ছবি নেই।
ব্যাস ব্যাস, এটা মালাই কাবাব না রে গুন্নু? টেস্টি। যে এবার কেক কাটা হবে না। ইয়ে, এটা আবার জ্বলবে। ম্যাজিক ক্যান্ডেল নাকি এমনি? ও না,
ফার্স্ট টাইম হয়। না না না,
হয়ে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Suhani, happy birthday to you. আগে বোনকে, বোনকে আগে বোন।
বোনকে খাওয়াও আগে, বোনকে খাওয়াও, বনি মামাকে খাওয়াও। বনি মামাকে খাওয়াও। মামকে
কোনটা
দাও আমাকে দাও।
আমাকে? আসবে না।
একটু ওঠো না, ও খাইয়ে দিচ্ছে, এটাই সব থেকে বেটার না? একটু ওঠো। হ্যাঁ হ্যাঁ।
এবার ওকে খাইয়ে দিই। সাইড থেকে ফটো, ওই যে খাওয়াবে। ইয়ে, কি করছো তুমি আমাদেরকে না দেখিয়ে? আমাদের এখন ডিনার করা হচ্ছে, পরে করে খাবো, যখন তখন করো।
এটা এখন বেরোচ্ছি, সবাই চলে যাচ্ছে এখন বাড়ির দিকে।
না না, সামনে ইয়ে হবে, ঠান্ডা হবে। এই যে বার্থডে ওভার
হয়নি।
হয়নি। বল বনি, কেমন লাগলো?
ভালো।
এই যে রাত এখন প্রায় 10টা 10:30 বাজে, এসে ফ্রেশও হয়ে গেছি আমরা। ডিনার টিনার করে এসে এখন ঘড়িতে বাজছে 11টাও মনে হয় বাজেনি, আমরা এসে ফ্রেশ হয়ে গেছি। বাড়িতে থাকলে এই সময় মনে হয় আমরা এখন ডিনারও করি না। আর এখানে এসে ওই ওরাও চলে এসছে, সৈকত আর দাদা ফ্রেশ হয়ে গেছে। এখন সবাই একটুখানি টিভি টিভি দেখবো, একটু গল্প টল্প করে দেবো।
জানি।
দেখ দেখ দেখ, আস্তে
কোনো করিস না, তোরই লাগবে।
দেখো দেখো কি করছে এই কটা মিলে। কি করছিস তুই?